এটা দাঁতছে নাকি ভাই? দুই দাঁত। দাঁত দেখা যাবে? দেখানো যাবে? রান্না করে। দাম চান কত? এক বছর যায় 1 লাখ? হ্যাঁ,
এত দাম চা
ব্যাপারই করবো। এটা কয় দাঁত? দাঁত দেই, দাঁত দেখাও। হ্যাঁ,
দুইটা তেলে ভাই, আরো কথা আছে, দুইটা তেলে ভাই।
দাঁত দফরে ইয়ে করে, বাটপারি করে, দাঁত খায় না, না খায় না।
ব্যবসা করলে পারি আমরা।
কত দাম চাও? কত?
নিবেন?
তো নেওয়ার লাগে তো কইতেছি।
35 নিলে 25 দাম।
90,000 দেই।
90 আর 100।
হ্যাঁ,
90 আর 115 দিত না।
এটা কয় দাঁত? দাম চান কত রে? হ্যাঁ হ্যাঁ,
125। 125।
1,25,000। 90,000 দেই পারেন? 90।
এত ডিফারেন্স হচ্ছে আবার
হ্যাঁ, পারেন না?
এটা দাদা ভাই, এটা লাখের উপরে 5-7 হাজার প্রথম দাম, আমরা তো কিনা দাদা।
90 পারেন না? 90,000 পারেন না?
90 লাখ 5-10 হাজার।
দুইটা, এই দুইটা দাঁত লম্বা চূড়া দেখতে সোয়াল 7টা সময় গরু খাইতো সামিয়া।
দাঁত দিয়ে গরু দাঁতটা দেওয়া যাবো?
বড় ভাই
হ্যাঁ, এটা দাঁত সেও দুই দাঁত। দাঁত দেখান যাবো?
অবশ্যই
দেখি।
এই দেখুন বাচ্চা ওই শুধু দাঁত।
হ্যাঁ ঠিক আছে। দাম চান কত?
25।
1,25। 85,000 দেই, ভালোগুলো দিয়ে লাইন হ্যাঁ, এটা দাম কইতেছি 85 কইছি।
দেই ভাই। বেশি হয়েছে ভাই।
এটা যাচ্ছে?
দুই লাখ ভাই।
দাঁত দেখা যাবে?
হ্যাঁ, দাদা কেন যাবো
দাঁত দেখানো যাবে? দেখি।
ভাই? দলের নাম ধরে ভাই, নামটা করে, নামটা করে।
হ্যাঁ, আন্দা করে। দাম চান কত?
দাম তো বড় ভাই চাইতেছি 135।
এদিকে 90 বেতন যায়, 90 90। দেখি দাঁত, দেখি দাঁত দেখানো যাবে?
দেখবেন,
হ্যাঁ দেন দেন দেখান।
আচ্ছা আমরা দেখছি সকলকে।
দুই দাঁত না? দাম চান কত?
22 করে দিছি ভাই এবারে।
এক বাইক বেতন যায় না?
না আরে না, আমি এক কইছি ভাঙ্গে সঙ্গে মারা।
হ্যাঁ
বেশি আর দাম।
আচ্ছা, তো কইছে ভাই যে আমার বড় ভাই 1 লাখ 1 লাখ কইছে দেন।
ভাই বড় ভাই, আমি বড় ভাই কইছে তো ভালো ভাই, না করেন না, ব্যস্ত লামের খাতায় দিলাম নইলে।
হ্যাঁ
হ্যাঁ
বাদ দেন। দাঁত সেটা দাঁত দেখি, দাঁত দেখানো যাবে? দেখি
আরে ভাই দুটা দুটা দুটা
দুইটা না চারটা? কত চান দাম চান কত জানান তো না?
দাম 95 95।
হ্যাঁ 95 75 দেই হ্যাঁ
না না ভাই,
দাঁতিল না? হ্যাঁ 2 বছর হয়েছে। কত চান? হ্যাঁ 85 60,000 টাকা দেই। হ্যাঁ এটা এটা যাচ্ছে নাকি? যাচ্ছে দাঁতটা দেখি।
চারটা যাচ্ছে, চারটা। এই যে দুইটা, এই যে একটা, এই যে চারটা দাঁত। আটবারি চারবারি দুইটা হইলে চলে, তারপরে সাইড হয়ে গেছে গা।
কত চান দাম চান কত? বেশি লাইছেন?
হয়েছে গা, টেহা দেখছি, ভালো লাগছে দেখতে, বুঝছেন না? ভালো হয়েছে কা। এ বাবা গরুটা আমার 96 কইছে বাজার হয় খারাপ লগে লগে গরুটা 96 দিছি।
দে দাঁত দে, দাঁত দাও। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছে যাচ্ছে। কত চা দাম চা কত?
দাম চাইতেও 95 না,
কানে সমস্যা আছে, কান
কান কি পোষা লাগছে নাকি? না পোষা না।
এটা সব কুরবানি চলতো না।
এটা দাঁতছে ও দুই দাঁত। দাঁত দেখান যাবো দেখি।
অবশ্যই
ওই।
এই দেখুন বাচ্চা ওই শুধু দাঁত
হ্যাঁ ঠিক আছে। দাম সাইন কত?
25
1.25। 85,000 দেই, ভালোগুলো দিয়ে লাইন।
দেই ভাই,
হ্যাঁ এটা দাম কইতেছি 85 কইছি।
বেশি হয়েছে ভাই।